কবিতা তারে দেখার আশায়, লিখেছেন উমাপতি গোস্বামী। চল না সখী ভর দুপুরে জল আনতে যাই, যমুনা তীরে তারে যদি একটু দেখতে পাই। আহারে কি শান্তি সুধা শ্যামকে দেখতে পেলে, যমুনা তীরে যেতে যে চাই তাঁরই দেখার ছলে। মুচকি হাসি হাসছে যে শ্যাম, ঠোঁটে রেখে মুরলি, মনে পড়ে সেই রূপ শুধু। বল না এখন কি করি? মনোহরা দৃষ্টি তাঁরই নাম ধরে আজ টানে, এই সময় না দেখলে তারে কি হবে কে জানে। কানের দুলটা নাকে নিলাম, লজ্জার শেষ নেই, উল্টোপাল্টা হচ্ছে সবই, মনে আসছে যেই। একবারটি চল না সখী কলস নিয়ে ঘাটে, চলতে চলতে দেখব তারে জল আনিবার পথে। আর কোনোদিন বলবো না রে আমার সাথে যেতে, আজকে আমার অবস্থা যে পারছি না বোঝাতে। ওই সখী তুই চল না, ওরে আমার সাথে চল, দেখতে তারে শখ হয়েছে করিস না লো ছল। দু চোখ ভরে দেখব তারে সকল লজ্জা ছাড়ি, কথা দিলাম তোরে সখী আসবো তাড়াতাড়ি। নমস্কার।